বাইকের সাইলেন্সার পাইপের বিকট আওয়াজ রুখতে ব্যবস্থা নিল সোদপুর sub traffic guard.
Nishidin hospital, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাস্তাঘাটে এখন প্রায় মোটর বাইকের বিকট আওয়াজে তিতিবিরক্ত পথ চলতি মানুষ। এর কারণ বাইকের আধুনিক অবৈধ সাইলেন্সার পাইপ। আর এবার মোটর বাইকের বিকট আওয়াজ রুখতে অবৈধ মডিফাই সাইলেন্সার পাইপ খোলার অভিযানে নামল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ। আজ সোদপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে অভিযান চালিয়ে এরকম একটি বাইক আটক করা হয়, তার সাইলেন্সার পাইপ খুলে দেওয়া হয়। সোদপুর সাব ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত ট্রাফিক ইন্সপেক্টর কুমারেশ ঘোষ জানান, এই ধরনের মডিফাইড সাইলেন্সার পাইপ বাইকে লাগানো আইন বিরুদ্ধ। রাস্তায় এই ধরনের বাইক নজরে আসলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে প্রশাসনের পক্ষ থেকে।
করছে সেটা আপনারা আজকে দেখলাম, তারপরেই আপনারা কি বলবেন এই বিষয়ে?
আর এটা আমাদের জুরিডিকশনে আজকেই আমরা প্রথমে দেখতে পেলাম যে চালিয়ে আসছিলো, আমরা সোদপুর মোড়ে তাকে ধরি, দেখলাম গাড়িটার যে সাইলেন্সার লাগানো আছে সেটা মডিফিকেশান করা আছে। এই মডিফিকেশান সাইলেন্সারের জন্য প্রচুর আওয়াজ হয়, যে আওয়াজটা আমাদের কানে প্রচুর লাগে, অসুবিধা হয়। এটা নিয়ে আমাদের বিভিন্ন কমপ্লেনও আছে যে এইসব গাড়িগুলোকে যাতে আমরা ধরি তার ব্যবস্থা নেই। ঠিক সেরকমই আজকে পেয়েছিলাম আমরা রাস্তায় রানিং অবস্থায়, তাকে আমরা ধরেছি এবং তার যে সাইলেন্সার সেটা আওয়াজটাও দেখলাম চালিয়ে, সে প্রচুর জোরে আওয়াজ হচ্ছিলো, সেটাকে আমরা খুলিয়ে দিলাম। খুলিয়ে দিয়ে তার এগেনস্টে আমরা একটা ওর যে ভায়োলেশন ছিল সেটার এগেনস্টে আমরা একটা প্রসিকিউশন করেছি। আর ওইটা যাতে দ্বিতীয়বার ও যাতে না লাগাতে পারে তার ব্যবস্থা ওকে করলাম, যাতে ও গাড়ির সাথে যে সাইলেন্সার থাকে সেটা ও যাতে ব্যবহার করে। ওকে বলে দেওয়া হলো যেটা কোম্পানির সেটিং জিনিস আছে সেটাই থাকবে, অন্য মডিফিকেশান কিছু করা যাবে না, এটা ভায়োলেশন হয়।
এই অভিযান কি চলবে?
এই অভিযান আমাদের কন্টিনিউ চলছে, আমরা সব জায়গাতেই আমাদের এটা আমরা যেখানেই পাচ্ছি সেখানেই ধরছি আর তার ব্যবস্থা নিচ্ছি।
কীটনাশক ছড়ান।
বলছি একটা মিস্ত্রিকে ডেকে নে, এটা লাগিয়ে দিলে তাহলে।
পরিষ্কার পরিচ্ছন্ন ও মশার রাখুন। প্লাস্টিকের ক্যারি ব্যাগ, ময়লা আবর্জনা যেখানে সেখানে ফেলবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ সুস্থ সমাজ।
গাছ অসুস্থ প্রাণ, গাছ পরিবেশের গাছ লাগান, প্রাণ বাঁচান।
কারখানায় তৈরি হয় না। একজন মুমূর্ষু রোগীকে বাঁচাতে প্রয়োজন একজন সুস্থ সবল মানুষের রক্তদানের।
75 মাইক্রনের নিচে প্লাস্টিকের ক্যারিব্যাগ ব্যবহার করতে ব্যবস্থা নেবে প্রশাসন।
নির্মাতা
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।